ও যে ইম্যাচিওর ছিল বা ওর মধ্যে যে গ্রুমিংটা গ্রুমিংটার অভাব ছিল because of the পরিবেশ, আর ও কোথায় বড় হয়েছে বা ও কোথায় লেখাপড়া করেছে বা ওর মেলামেশার জায়গাটা, সেই গ্রুমিংটা আমি করিয়ে দিয়েছি। সেটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে একটা মানুষকে একটা সোসাইটিতে চলতে হলে কিছু নর্মস, ভ্যালুজ এগুলো মানতে হয়, যেগুলো ও ওই অবস্থায় হয়তো তখনও শিখতে পারেনি, সেই জিনিসটা আমি বলছি। বাট পথ থেকে কুড়িয়ে পেয়েছে, ও তো দরজা লাগিয়ে দিয়েছে, তো দরজা লাগানোর ওই পাশে ব্যক্তিকে তো আমি বলতে পারিনি, হ্যাঁ বলতে পারি না।
এটা আর বলা হয় নাই। আচ্ছা আচ্ছা।
আর ওকে যতটুকু চিনি, ও যখন রেগে থাকে তখন যদি আমি রোমান্টিক হতে চাই তাহলে আমি উল্টা আবার ওই দিনের মতো মাইর খাবো, দরকার নাই তো কিছু না, এটা পাবলিক, যেহেতু পাবলিক ফিগার এই জন্য। মামুনকে আমি দেখিনি এর মধ্যে কারো ইন্টারভিউ দিতে। মামুন গ্রামে আপনাদের সাথে ইন্টারভিউ দিয়েছিল। আর এরপরে আমার সাথে অনেক সাংবাদিকই সাংবাদিকদেরই একটা অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা টাইম চেয়েছেন, আমি টাইম দিয়েছি এবং আমি যাদেরকে কমিটমেন্ট দিই আমি কমিটমেন্টটা রাখার চেষ্টা করি, সেটা যেই সিচুয়েশনেই হোক না কেন। বাট কাদা ছোড়াছড়ি আমার মনে হয় না আমি এখন আর করছি। একটা জায়গায় একদিন একটা সিচুয়েশনে বসে রেগে গিয়ে কিছু কথা বলেছিলাম ওই ওই প্রেক্ষিতে, বাট ওটা পরে আর কখনো বলা হয়নি। ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি আগের ইন্টারভিউটা, যে এটা আসলে আমার বাবার বাড়ি, আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দেওয়া সম্ভব না। এবং মামুন এই বাড়িটাও চায়নি, এই বাড়িটার কথা আমরা কখনো মানে আমাদের দুজনের প্রসঙ্গে আসে নাই আর কি। তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকায় রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার, তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে, সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না। বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসে নাই, যে বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন এটা কখনোই আসেনি। একই ওর ওর কাছে যেই লাইন পাবেন আমার কাছে ওই লাইনই পাবেন, because ওইটাই হয়েছিল। আমি চলে আসলাম কারণ আমি এই অবস্থানটা আপনাদেরকে একটা ভিডিওতে বা কারো সাথে আমি শেয়ার করেছি, সেটা হচ্ছে যে ওর গ্রামের বাড়ি শরীয়তপুরে অনেক দূরে একটা দ্বীপের কাছে, প্রায় নর্মালি যেতে আট ঘন্টার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি হচ্ছে একবার একটু রোমান্স, আচ্ছা ঠিক আছে,
আমি জানি যে ওকে ও রাগার অবস্থায় কিছু বললে সেটা কাজ হবে না।
কাজ হবে।
আমি তো কাদা ছোড়াছুড়ি করছি না, মামুনও কাদা ছোড়াছুড়ি করছে না। ব্যক্তি জীবন মানে কি, মামুনের সাথে রিলেশনটা আমাদের কখনোই হিডেন ছিল না। প্রথম থেকেই যখন আপনারা আমাদেরকে দেখেছেন তখন থেকেই মামুনের সাথে রিলেশনটা আমরা, হয়তো মামুন মুখের উপর বলেনি যে আমার সাথে সম্পর্ক আছে, বাট লাস্ট কয়েক বছর থেকে ও বলেছে যে আমি আর মামুন একটা রিলেশনে আছি অ্যান্ড আমাদের মধ্যে ভালো সম্পর্ক, সে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, এই ধরনের কথাগুলো প্রায় বলা হয়েছে। তো মামুনের সাথে এই ধরনের রিলেশনটা আসলে খুব পার্সোনাল। মামুন এবার কোনো বাড়ির কথা বলেনি, সেটা অনেক আগে লাস্ট বছর অক্টোবরে একটা বাড়ি নিয়ে ঝগড়াঝাটি হয়েছিল, বাট এরপরে আর হয়নি।
আপনাকে বলে নাই আগে রিসেন্টলি।
ব্যাপারটা আসলে যেটা আপনারা তো বুঝে গেছেনই, আপনারা তো সবসময় আমার ইন্টারভিউ নিয়ে আসছেন, আমাকে এমনি পার্সোনালি দেখে আসছেন। আমি ইউজুয়ালি রাগ করি না বা এক্সাইটেড হয়ে যায় না। আপনারা যদিও চেষ্টা করেন খোঁচানো, যতই চেষ্টা করেন খোঁচানো, আমি ইউজুয়ালি ওইভাবে রেগে যাই না। তো ওই দিন ওই দিনের আগ মুহূর্তে এক-, একটা ঘটনা হয়েছিল যেটা আমি এখন ডিসক্রাইব করতে চাচ্ছি না, যেই ঘটনার কারণে আমি, আহ, বলে দিয়েছিলাম এটা, বাট এটাও আমি বলতাম না।
আমরা তো
জি বলেন, বলেন।
আচ্ছা বলবো আপু, সেটা হচ্ছে যে মানে আমরা তো মুসলমান সবাই, আপনি আমি আমরা সবাই, তো আমরা জানি যে আসলে বিয়েটা হচ্ছে সবচেয়ে বৈধ এবং সবচেয়ে বৈধ সম্পর্ক। তা আপনার আর মামুনের জীবন কাহিনীটা একদম ওপেন প্ল্যাটফর্ম, মানে মিডিয়া জগতে সবকিছুই আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসেন, মানে ঝগড়া ঝাঁটি খুনসুটি উপরতলা নিচতলা সবটা একদম বাড়ি টাড়ি, তো এত কিছু ক্লিয়ার করছেন, বাট এই জিনিসটা কেন আপনি শুধু বারবার মামুনের দিকে ইঙ্গিত দেন? বিয়ের কথাটা আসলে হলে হবে না হলে না, হয় হয় না না, এটা কেন মানে ক্লিয়ার করেন না, ক্লিয়ার করেন না,
মামুনের দিকে না, মামুনের দিকেও ইঙ্গিত দেই না। এই, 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 এই কোয়েশ্চেনের উত্তরটা, হ্যাঁ উত্তরটা আমি অনেকবারই দিয়েছি যে বিয়ে শুধু দুইটা মানুষের মধ্যে না, এখানে দুইটা পরিবার এবং দুইটা বৃহত্তর পরিবার, দুইটা সমাজ, দুইটা, আহ, মানে বড় সারাউন্ডিংসের সাথে রিলেটেড।
মানে আপনি কি ক্লিয়ার করেছেন যে মামুনের সাথে আপনার বিয়ে হয়েছে কি হয়নি?
সো এটা, এটা ক্লিয়ার করতে হলে আমাদের অনেক এখনো কাঠখড় পোড়াইতে হবে যে কি হয়েছে।
মানে এইটা কেন আপনাদের না সময়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদের, রাইট?
আপনারা সময় হলে দেখতে পাবেন, সময়ের জন্য, রাইট টাইমের জন্য অপেক্ষা করছি। আল্লাহ তাআলাই জানে উনি ভাগ্যে কি রেখেছেন, যেহেতু ফিউচারের কথা আমরা এখন পর্যন্ত বলতে পারি না। সো উনি, আহ, কি রেখেছেন অ্যান্ড কি করবেন সেটা আল্লাহ তাআলাই জানেন।
আর
এটা আমার খুবই ভালো ফিলিংস, কারণ আমি সবসময় চেয়েছি যে সে এস্টাবলিশড হোক। আপনারা হয়তো আমার আগের ইন্টারভিউগুলো দেখেছেন বা আমার, আহ, আগে কথাবার্তাগুলো দেখেছেন যে আমি সবসময় চে-, চাই যে সে নিজে কিছু করুক, সেটা মিডিয়ার ক্ষেত্রেই হোক।
মানে এটা কি মানে আপনার সাথে থেকে কেন এরকম উদ্যোগ নিল না?
এটা ও ভালো বলতে পারবে, এটা সে ভালো বলতে পারবে, এটা ও ভালো বলতে পারবে, এটা আমার জানা নেই। থেকে ঠিক কুড়িয়ে নিয়েছি সেটা বলছি না, আমি যেটা মিন করেছিলাম, আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে ও ডেফিনেটলি পথে ছিল না, এটা তো সবসময় বলেছি।
এখন
সবকিছু ভুলে বলতে কি বোঝায় আসলে আমি এই, এই ডিস্টেন্সটা কিভাবে নিচ্ছি জানেন?
মানে এই খুনসুটি হয়েছে,
আপনাকে বলি, আহ, একজন প্রবাসী যিনি কাজ করেন, উনি কিন্তু এমনও হয়েছে যে দশটা বছর উনি ওনার বউ বাচ্চা ফেলে বিদেশে আছেন, because তার কাজের জন্য, তার প্রফেশনের জন্য, তার জীবনের উন্নতির লক্ষ্যের জন্য এবং তার বউ বাচ্চা বা বাবা মাকে ভালো রাখার জন্য। তো এখন আম-, যেহেতু ঝগড়াঝাটি একটা ব্যাপার সামনে চলে আসে, বাট আমার মনে হচ্ছে সে এইরকম একটা সিচুয়েশনই আমি পজিটিভলি চিন্তা করতে চাই। বের করে দিইনি, আমি এবার ও বাড়িতে যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে দিয়েছিলাম।
মানে বের করে দেন।
বের করে এইভাবে বের ক-, মানে যে বের করে দেওয়া কথা, কথাটা যতটা রুড জিনিসটা ওরকম ছিল না।
মানে যাইতে যেন ইজি হয়।
আমার হয়-, আমার, আমি যেটা আগেও ক্লারিফাই করেছি যে আমি বলেছি যে তুমি তো ঝগড়াঝাটি করলে চলে যাওয়ার কথাই বলো, তো তুমি এবার বাড়িতে যাও, আমি তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, একটু ইন্টারাপ্ট বাট কেমন
আ-, আমাদের, আমাদের দুজনের মধ্যে না একটা আলাদা কেমিস্ট্রি আছে, যেটা হ্যাঁ, দে-, যেটা আসলে দূর থেকে বোঝা সম্ভব না।
কেমন? হ্যাঁ
মানে হাজার ঝগড়াঝাটির মধ্যেও দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে একজন আরেকজনের সাথে মেন্টালি কানেক্টেড থাকি। তো এইটা ফান হিসেবেই ধরে নেন, এটা ওকে খোঁচানোর জন্য, ওটা ও বুঝে যে ফান হিসেবে, না হলে ও
না ওটা আবার ঠিক আছে ফান বুঝলাম, কিন্তু উনি যে কমেন্টটা লিখছে এটা মানে আসলে কি সত্যি যে আপনি বের করে দেন অভিমান থেকে?
হ্যাঁ ও ওটা অভিমান থেকে বলেছে। অবশ্যই এটা তো পড়লেই বুঝতে পারবে যে কেউ যেটা অভিমান থেকে বলেছে। ওকে আমি জান বলে ডাকি,
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে।
মানে একটা লাইফ পার্টনারে কি হয়, আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই। এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফই ব্যবহার করে, হ্যাঁ, বা আপনার বাচ্চারা ব্যবহার করে। এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চড়বো বা এটা সেটা। লাইফ পার্টনারের ক্ষেত্রে এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয় না।
না, সবারই তো।
যেমন এটা আমারও হতে পারতো যে গ্রামের বাড়িটা তুমি আমার নামে লিখে দাও, এটা তো আমারও হতে পারতো, বাট এরকম তো কখনো আপনারা, হ্যাঁ,
তো এটা আপনার মানে এই প্রশ্নগুলো আপনার দিক থেকে কখনোই আসে না, তাহলে প্রিন্স মামুনের দিক থেকে কেন বারবার আসে?
প্রিন্স মামুন তো কখনো এই বাড়ি আসলে চাইনি।
তাহলে এই কথাগুলো আসেই কেন মিডিয়াতে?
এই সাংবাদিকরা বানাইছে।
ও চাইলে দিব, ও ও চাইলে দিব।
মামুন এখন স্বয়ং সম্পূর্ণ।
ও মামুন স্বয়ংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায়, এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নাই।
মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার।
আচ্ছা, কিছুদিন ধরে।
হুম। ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা। আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দিব।